কি করো তুমি?
আমি এখানে
দোকান খুলেছো? আচ্ছা, তাহলে এইটা কি, এইটার নাম কি?
তোমার
আচ্ছা, তুমরুজ কত বলো, দাম কত?
কত হলে বিক্রি করবে?
কত বিক্রি করবো?
হ্যাঁ,
হ্যাঁ, দাম কত?
ওর দাম হবে অনেক টাকাই, এটা অনেক 10,000 টাকা।
ও আচ্ছা, আর 10,000 টাকা।
10,000 টাকা।
আপনাদের মাথা ঘুরেই মারা যাবে।
আচ্ছা, আর এটার নাম কি বলো আগে, এটার নাম বলো। বেল কত করে বিক্রি করবা?
400 টাকা।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা, আর
আর এইটার নাম কি?
এটার নাম কি?
হ্যাঁ, এটার নাম,
দোকানদার তো এটা করে না, এটা তো যেটাই এমনিতেই বলো।
এটা কি নাম কি বলো?
এর নামটা বলো তুমি, তোমার কাছে আমি শুনি, আমরা তো জানি না এই জন্য আর কি।
কি তোমরা কি ওই বাইরের দোকানে গিয়ে কথা বলছে?
হ্যাঁ, কত এটার দাম কত? আর নাম বলো, এটার দাম কত? এটার দাম?
দাম
আচ্ছা, এটা ডাব, ওকে। তো ডাবের দাম কত? কত হলে?
400 টাকা।
400 টাকা। আচ্ছা, আর এইটা কি?
ওকে,
এটা কি, এটা কি বলো তো? এটা আমি একটু, ও তাই
টমেটো, টমেটোটা খাতে হয় রান্না করে
খেতে হয়।
তুমি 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 কত টাকা বিক্রি করবে?
করে। বলো বলো।
টমেটো কত হলে বিক্রি করবে বলো?
আপনি তাই এখানে এক্ষুনি আমি এই টমেটো
বলো, টমেটো কত হলে বিক্রি করবে?
টমেটো
হ্যাঁ, কত দাম বলো?
200 টাকা।
আচ্ছা, আর এটা কি? এটা এটা বসো বসো।
লেবু
আচ্ছা, লেবুর দাম কত করে বিক্রি করবা? কত?
700 টাকা।
700 টাকা। ও বাবা, এত কিছু দাম বেশি। এটার নাম কি? এটার নাম কি? এটা কি জিনিস? এটা কি ফল?
এটা কি জিনিস?
হ্যাঁ, কি ফল ওটা?
আপনি কিছুই বুঝতে পারেন না, আপনাকে না আমি শিখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওটার নাম বলো।
এটার নাম হলো, যেটা আপনি বলতে পারছেন না সেটা আমিও একা বলতে পারছি না।
যেটা আপনি বলতে পারছেন না, আমি বলতে পারছি না। ওটার নাম আমি একটু বলে দিই, আমি একটু বলে দিই, আনা।
আচ্ছা আবার বলছি, আবার আবার শুরুতে বলছি। আনারস।
আচ্ছা, আনারস, ওকে। তোর না,
আপনি তো কিছুই বুঝতে পারেন না।
কি দোকানদার নাম জানে না।
আহ,
আপনার তো ভালো দোকানদার না।
আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, তোমার এই আনারসের দাম বলো তো কত, কত কত টাকা দিবা, আমি কিনবো, বলো।
কত টাকা আনারস? কত টাকা
200 টাকা আপনাকে দিতে হবে, দেন আগে
আনারস? কয় টাকা?
200 টাকা।
200 টাকা।
200 টাকা।
দেন টাকা।
আপনার দোকান কেনাকাটা করলে আমার ফকির হয়ে যেতে হবে।
দে আমাকে টাকা।
ও, আরে এটা কি? এটা এটা
শসা, শসাটা ময়লা, ধুতে হয়, ধুতে হয়।
ওকে, আচ্ছা, এটা ধুয়ে খেতে হবে।
ধুয়ে খেতে হয়? ও আচ্ছা,
হ্যাঁ, এই যে আমিও ধুলা খাচ্ছি।
ও আচ্ছা, তা তোমার এই দোকানের শসাটা
তুমি ধুয়ে খাচ্ছ?
আমি শসা খাচ্ছি।
কত দাম, কত বলো?
শশা কয় টাকা দাম
কত করে নিবা? হ্যাঁ, কয় টাকা বলো?
বলেন তো? কয় টাকা হলে আপনি দেবেন শশা?
400 টাকা।
400 টাকা।
400 টাকা।
ও মাই গড।
আচ্ছা, এখন আপনি রোজা নেই? আপনি কি রোজা খাচ্ছেন নাকি?
কেন রোজার দিনই তো রোজাই যেতে তো।
তো তুমি রোজার দিনে রোজা খেতে হয়?
ও রোজার দিন হ্যাঁ,
তুমি কি খাচ্ছ? রোজা খাচ্ছ?
এখানে রান্না করে রোজা খেতে হয়। এইটা তো শসা, রান্না করে খেতে হয় না।
ও যেটা রান্না করে নিয়ে আসতে হয় না, হ্যাঁ সন্ধ্যার সময়, ওইটা ওইটা হলো রোজা ওইটা।
সেটা রোজা। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তোমার দোকানের জিনিস দেখে আমাদের খুব ভালো লাগলো।
এবার আমাকে একটা টাকা নিন, এটা গুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সব আমি তোমাদের কিনতে গেলে তো
তাহলে আপনি একটা আমাদের একটা ছড়া শোনান তো।
সরা
হ্যাঁ,
আনারস,
না না আনারস না, না তুমি আতা নিয়ে বলো, আতা গাছে দিয়ে একটা ছড়া বলো।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মোর, এত ডাকে কুবু কাতা কলা গাছে মো, কোনে দাও তালা। আর আরেকটা গান।
টুইঙ্কেল টুইঙ্কেল বলেন তো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. And above the also, hey, like a diamond in the sky.
Thank you, bye bye.
Thank you, bye bye.
এবার দোকান বন্ধ।